প্রিয় বন্ধুরা, সবার জন্য প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা ও ভালোবাসা রইল। আজকে আমি আলোচনা করব যে 25,752 জনের চাকরি চলে গিয়েছে সুপ্রিম কোর্টের রায়ে। তারপর সুপ্রিম কোর্ট সেই রায়ে জানিয়েছে যে নির্দিষ্ট একটা সময় বেঁধে দিয়েছে, সেই সময়ের মধ্যে পরীক্ষার বিজ্ঞপ্তি জারি করতে হবে এবং 2025 সালের মধ্যেই সমস্ত নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সুপ্রিম কোর্টে যে চাকরি বাতিল হয়েছে পুরো প্যানেল, 2016 সালের যে নিয়োগ প্রক্রিয়া পুরো প্যানেলটাই বাতিল হয়েছে, সেখানে যোগ্য এবং অযোগ্য আলাদা করা যায়নি, তাই পুরো প্যানেল বাতিল হয়ে গিয়েছে। এখন সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে, নির্দিষ্ট সময় বিজ্ঞপ্তি জারি করতে হবে, পরীক্ষার বিধি প্রকাশ করতে হবে, 2025 সালের মধ্যেই নিয়োগ একবার সম্পূর্ণ করতে হবে, সেই সুপ্রিম কোর্টের রায় মেনে, নির্দেশ মেনেই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন। সেই মুখ্যমন্ত্রীর ঘোষণা মতোই শুক্রবার প্রকাশিত হয়েছে এসএসসি শিক্ষক নিয়োগের যে পরীক্ষার বিধি। আর এই যে শুক্রবার এসএসসির যে পরীক্ষা নিয়োগের যে বিধি প্রকাশিত হয়েছে, মুখ্যমন্ত্রীর ঘোষণা করেছিলেন, সেই ঘোষণা মতোই কিন্তু শুক্রবার প্রকাশিত হয়েছে। প্রকাশিত হওয়ার পরপরেই বিখ্যাত আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন যে আদালতে বাতিল হয়ে যাবে নতুন নিয়োগ প্রক্রিয়াও। এই যে নতুন নিয়োগ প্রক্রিয়া আদালতে বাতিল হয়ে যাবে, কেন তিনি কথা বলছেন? তিনি বলছেন যে নাকি এই যে নিয়োগ প্রক্রিয়ার যেটা বিজ্ঞপ্তি দেয়া হয়েছে তাতে সঠিকভাবে নিয়ম মানা হয়নি। কেন এই কথা তিনি বলছেন? সত্যিই কি নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়ে যাবে? সেটাই আমি বিস্তারিত আলোচনা করব। হিন্দুস্তান টাইমস এ বিষয়ে একটি হিন্দুস্তান টাইমস বাংলা একটি অনলাইন প্রতিবেদন করেছে। সেই প্রতিবেদনটির স্ক্রিনের যে হেডলাইন সেটাও আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখে নিতে পারেন। সেখান থেকে আমি কিছু তথ্য তুলে ধরব এবং বিশ্লেষণ করব। হিন্দুস্তান টাইমস বাংলা যেটা হেডলাইন করেছে, আদালতে বাতিল হয়ে যাবে নতুন নিয়োগ প্রক্রিয়াও, চ্যালেঞ্জ ছুড়লেন বিকাশ রঞ্জন, অর্থাৎ বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যিনি বিখ্যাত আইনজীবী, এই মামলায় একজন গুরুত্বপূর্ণ আইনজীবী, যে 25,752 জন যে চাকরি বাতিল হয়ে গিয়েছে, এই যে মামলা, এই মামলাটির গুরুত্বপূর্ণ একজন আইনজীবী, তিনি একজন রাজনৈতিক নেতাও, সিপিএমের রাজ্যসভার সাংসদ। তো তিনি চ্যালেঞ্জ ছুড়লেন যে এই যে আদালতে বাতিল হয়ে যাবে নতুন নিয়োগ প্রক্রিয়াও। আর কি বলা হচ্ছে, আদালতের নির্দেশ না মানায় বাতিল হয়ে যাবে এবারের এসএসসি পরীক্ষাও।
বিধি প্রকাশ হতেই চ্যালেঞ্জ ছুড়লেন এই মামলায় চাকরি প্রার্থীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি এই যে চাকরি বাতিল মামলা হয়েছে আর কি 25,752 জনের, সেই মামলায় কিন্তু তিনি চাকরি প্রার্থীদের আইনজীবী এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি চ্যালেঞ্জ ছুড়ছেন যে আদালতের নির্দেশ না মানায় এবারও বাতিল হয়ে যাবে এসএসসি পরীক্ষা। তিনি বলেন, 2016 সালে যে বিধিতে পরীক্ষা হয়েছিল তার থেকে সামান্য বিচ্যুতি হলেই আদালতে বাতিল হয়ে যাবে এবারের পরীক্ষা। অর্থাৎ তিনি বলতে চাইছেন যে 2016 সালে যে বিধিতে যে নিয়মে পরীক্ষা হয়েছিল তার থেকে কোনো একটু যদি বিচ্যুতি ঘটে নিয়মে কোনো কিছু, তাহলেই কিন্তু আদালতে বাতিল হয়ে যাবে এবারের পরীক্ষাও। মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো শুক্রবার প্রকাশিত হয়েছে এসএসসির শিক্ষক নিয়োগের পরীক্ষার বিধি। 2016 সালের বাতিল প্যানেলের শূন্য পদে শিক্ষক নিয়োগের জন্য বিধি প্রকাশ করেছে এসএসসি। আর তাতে শিক্ষক নিয়োগের পরীক্ষা বিধিতে ব্যাপক রদবদল করা হয়েছে। অর্থাৎ 2016 সালের যে বাতিল প্যানেলের শূন্য পদের শিক্ষক নিয়োগের যে বিধি প্রকাশ করা হয়েছে সেটাতে নিয়মে কিন্তু বেশ কিছু রদবদল করা হয়েছে। পরীক্ষার নিয়মে বিধিতে ব্যাপক রদবদল করা হয়েছে। কি সেই রদবদল? 2016 সালে লিখিত পরীক্ষা হয়েছিল 55 নম্বরের, সেখানে এবার লিখিত পরীক্ষার পূর্ণমান বাড়িয়ে করা হয়েছে 60। অর্থাৎ গতবার লিখিত পরীক্ষার পূর্ণমান ছিল 55, এবার করা হয়েছে 60। তাহলে এখানে একটু পার্থক্য হলো। আবার আগের পরীক্ষায় শিক্ষাগত যোগ্যতার জন্য বরাদ্দ ছিল 35 নম্বর, একাডেমিক কোয়ালিফিকেশন যেটা শিক্ষাগত যোগ্যতার উপরে ছিল 35 নম্বর, এবার তা কমিয়ে করা হয়েছে 10। একাডেমিক কোয়ালিফিকেশন যেটা বা যেটা শিক্ষাগত যোগ্যতার বরাদ্দ ছিল আগের বার 35 মার্ক, আর এবার কমিয়ে কত করা হয়েছে 10। আগের নিয়োগ প্রক্রিয়ায় পার্সোনালিটি টেস্টের জন্য বরাদ্দ ছিল 10, সেখানে এবার ইন্টারভিউয়ের জন্য বরাদ্দ করা হয়েছে 10। মানে গত যে আগের যে নিয়োগ প্রক্রিয়ায় পার্সোনালিটি টেস্টের জন্য বরাদ্দ ছিল 10, আর এবার সেখানে ইন্টারভিউয়ের জন্য বরাদ্দ করা হয়েছে 10, পড়ানোর দক্ষতার জন্য বরাদ্দ হয়েছে 10 ও অভিজ্ঞতার জন্য বরাদ্দ করা হয়েছে 10 নম্বর। অর্থাৎ ইন্টারভিউ, পড়ানোর দক্ষতা এবং অভিজ্ঞতা, এই যে 10 10 করে তিনটিতে 30।
আর এখানেই দুর্নীতির সম্ভাবনা দেখছেন বিরোধীরা। এখানেই তারা মনে করছেন যে এইখানেই দুর্নীতি হতে পারে, কারণ হয়তো ইন্টারভিউয়ে কাউকে বেশি মার্ক দিয়ে দেওয়া হতে পারে, পড়ানোর দক্ষতার ক্ষেত্রে যারা এটা টেস্ট নেবেন তারা বেশি মার্ক দিয়ে দিতে পারেন। আবার অভিজ্ঞতা, অর্থাৎ অভিজ্ঞতার উপর ভিত্তি করে যারা হয়তো শিক্ষকতা করেছেন বাতিল হওয়ার আগে, এই যে অভিজ্ঞতার ভিত্তিতে তারা 10 মার্ক এখান থেকে পেয়ে যাবেন। অর্থাৎ এই 30 মার্কের মধ্যে একটা বড় নম্বর কিন্তু একটা মানে সংখ্যার শিক্ষক পেয়ে যাবেন তারা, এটা বিরোধীরা মনে করছেন। এখানেই দুর্নীতির গন্ধ পাচ্ছেন কিন্তু বিরোধীরা। তো শুক্রবার সংবাদ মাধ্যমকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানিয়েছেন, আদালতের নির্দেশে 14 ও 16 সালের নিয়মে নিয়োগ প্রক্রিয়া চালাতে হবে। অর্থাৎ 14 সাল 2000 এবং 2016 সালের যে নিয়োগ প্রক্রিয়া মানে আদালতের নির্দেশে 2016, 14 এবং 16 সালের নিয়মে, সেই নিয়মে নিয়োগ প্রক্রিয়া চালাতে হবে। 2014 এবং 16 সালে যে নিয়ম ছিল সেটাতেই নিয়োগ প্রক্রিয়া চালাতে হবে। তার বাইরে কিছু করলে নিজেদের বিপদ নিজেরা ডেকে আনবে রাজ্য। আর এর বাইরে যদি কিছু করতে যায় রাজ্য, তাহলে নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনবে রাজ্য। 2016 সালের নিয়োগ প্রক্রিয়ার নিয়মের বাইরে গেলে ফের গোটা প্রক্রিয়া আদালতে বাতিল হয়ে যাবে। অর্থাৎ বিকাশ রঞ্জন ভট্টাচার্য একবার কনফিডেন্টের সঙ্গে বলছেন, জোর গলায় বলছেন যে যদি 2016 সালের নিয়োগ প্রক্রিয়ার নিয়মের বাইরে যায় তাহলে আবার গোটা প্রক্রিয়া আদালতে বাতিল হয়ে যাবে। রাজ্য সরকারের দুর্নীতির জন্য 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণকারীরা চাকরি হারিয়েছেন। বিকাশবাবু এটাও বলছেন যে রাজ্য সরকারের দুর্নীতির কারণেই 2016 সালের যে নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণকারীরা চাকরি হারিয়েছেন। 2016 সালের যে নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিলেন যারা যারা চাকরি পেয়েছিলেন, তারা এই রাজ্য সরকারের দুর্নীতির জন্য চাকরি হারিয়েছেন। এটা বিকাশ ভট্টাচার্য তিনি বলছেন। সেই চাকরি পাওয়ার অধিকার অন্য কারো নেই। মানে সেই চাকরি পাওয়ার অধিকার অন্য কারো নেই বলতে তিনি কি বোঝাচ্ছেন, কাদের বোঝাচ্ছেন, এটি ক্লিয়ার করে কিন্তু তিনি বলেননি। অন্য কারো নেই বলতে গেলে মানে নতুন যারা তাদের ক্ষেত্রে বোঝাচ্ছেন, নাকি মানে যারা যোগ্যতার বলে যারা চাকরি পেয়েছিলেন, যোগ্যতার বলে যাদের আর কি যোগ্যতার প্রমাণ আদালতে করা যায়নি কিন্তু যোগ্যতার বলে পেয়েছিলেন, মানে তাদের কথা বলা হচ্ছে নাকি কাদের কথা বলা হচ্ছে? মানে যারা যোগ্যতার বলে চাকরি পেয়েছিলেন, মানে সেই চাকরি পাওয়ার অধিকার অন্য কারো নেই বলতে গেলে তিনি কি বোঝাচ্ছেন যে 2016 সালে নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণকারীরা চাকরি হারিয়েছেন, সেই চাকরি পাওয়ার অধিকার অন্য কারো নেই, এই কথাটি বলতে তিনি কি বুঝিয়েছেন সেটা তিনি ক্লিয়ার করেননি। এখন অন্য কারো নেই বলতে গেলে যারা নতুনভাবে পরীক্ষায় বসবে তাদের, নাকি যারা আর কি যারা মানে অনিয়ম বেনিয়ম করে চাকরি পেয়েছেন তাদের ক্ষেত্রে, যাই হোক, মানে তিনি বলতে চাইছেন যেটা, যে রাজ্য সরকারের দুর্নীতির জন্য 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণকারীরা চাকরি হারিয়েছেন, সেই চাকরি পাওয়ার অধিকার অন্য কারণে, এই অন্য কারণ নেই বলতে গেলে বিকাশবাবু কি বুঝিয়েছেন সেটা আমার কাছেও ক্লিয়ার নয়। তো যাই হোক, রাজ্য যে পরীক্ষার বিজ্ঞপ্তি বিধি জারি করেছে তার পরপরই কিন্তু বিকাশবাবু চ্যালেঞ্জ ছুটছেন যে এই বিধি যদি সঠিক নিয়ম, অর্থাৎ 2014 আদালতের নির্দেশ মেনে 2014 এবং 16 সালের নিয়োগ প্রক্রিয়ায় যে নিয়মে হয়েছিল সেই নিয়মের বাইরে গেলে, নিয়মে যে নিয়োগ প্রক্রিয়া হয়েছিল 2014 এবং 16 সালে সেই নিয়মের বাইরে গেলেই কিন্তু এই যে নিয়োগ প্রক্রিয়া এটাও বাতিল হয়ে যাবে। তিনি কিন্তু চ্যালেঞ্জ ছুড়েছেন। এখন দেখো শেষ পর্যন্ত নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়ে যায় নাকি নিয়োগ প্রক্রিয়া চলে, সেটা আমরা জানতে পারবো ভবিষ্যতে। এখন আদালতে গড়ালে আদালত কি নির্দেশ দেয় সেটাও আমরা জানবো। তো প্রিয় বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করেন যে রাজ্য সরকার যে বিজ্ঞপ্তি জারি করেছে এবং যে নিয়মে চেঞ্জ করেছে এটা কেন করেছে বলে আপনাদের মনে হয়? বা বিকাশবাবু যেটা বলছেন যে পরিবর্তন করলে বাতিল হয়ে যাবে, এই বিষয়ে আপনাদের মতামত কি জানাবেন কমেন্ট বক্সে। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।